আলোর দিকে, আলোর দিকে, আলোর দিকে, আলোর দিকে।
হ্যালো গাইজ, আজকে পাঁচই সেপ্টেম্বর, ঠিক আছে, আজকে টিচার্স ডে। তো আমাদের মাঠে আজকে শ্রদ্ধেয় আমাদের যে গুরু রয়েছে,
আমিও একটু আমি একটু ভুবন বানাবো।
এ না না, গুরু সবাই এখানে
এই যে এই যে আমাদের আমাদের কার্তিক দা, ঠিক আছে, যার জন্য আজকে আমরা একটা স্মল অ্যারেঞ্জমেন্ট করেছি।
হ্যালো গাইস, এখানে সবাই আমরা ইউটিউবার।
এই যে একটা কেক কেটে তাকে সম্বর্ধনা জানানোর জন্য আজকে একটু ছোট্ট মতন ব্যবস্থা করেছি, ঠিক আছে।
আমাদের
কিন্তু আমার কিন্তু খুবই কার্তিক দা, কার্তিক দা কি বলবে?
এই যে আমাদের সবাই আছে, সবাই, হ্যাঁ ঠিক আছে, আচ্ছা, ঠিক।
এক সাইড দিয়ে ক্যামেরা কর, এক সাইড দিয়ে ঘোরাচ্ছিস, এক সাইডে থাকুক, যেটা করবি এক সাইডে।
এই যে ইয়ে সবাই আছে, তো দেখতে পাচ্ছ দেখো আমাদের সবাই, আমরা শিষ্য, ঠিক আছে, আমরা হচ্ছে সবাই শিষ্য এখানে।
কিন্তু সত্যি সত্যি কথা বলতে সত্যি আমি লজ্জা পাচ্ছি। এখানে সবাই গুরু, সবাই সবাই ট্রেনার, সবাই।
না, গুরু একজন।
হ্যাঁ হ্যাঁ
এখানে সব থেকে সিনিয়র তুমি আছো, আর তোমাকে দেখে আমরা সবাই শ্রদ্ধা করি, সেটাই আমাদের একটা দরকার রয়েছে গুরু।
হ্যাঁ হ্যাঁ ঠিক আছে।
Happy teachers day.
হ্যাঁ,
রানা ভাই
Happy birthday. এই সরি বাদ। ভাই নিভে গেল রানা, এই তুই সিগারেট খাস, তুই এই সিগারেট খাস,
সিগারেট খাওয়া জয়কে পাতা, জয়কে পাতা। এ জয়, জয় তুই যা, ও নেশা ফেশা করে না ভাই, ভালো ছেলে ভাই।
লজ্জা হওয়া উচিত। জয় জয় জয়, আমি জানাতে না পারলে আমাকেও তুই জানিয়ে দিবি তোরা।
আরে মুখটা একটু খুঁচিয়ে ফুটো করে নে, নাহলে হবে না।
ফুটো করে, হ্যাঁ ফুটো কর।
এই ভাই দেখিস ভাই, ভাই দেখে ভাই এরকম। হ্যাঁ বাড়ি যাচ্ছি, রাখো, রাস্তায় আছি।
এ
ফুটোই আজ ফুটো করলাম।
দাদা হাওয়া দিচ্ছে, দাদা হাওয়াটা
আরে জয়
জল খাবো।
ক্যাম্প করা মাল নাকি?
Happy teachers day Kartik দাকে।
চলো চলো, আমাদের
কেকটাই দাও, কেকটাই ফেলো, কেকটাই ফেলো, কেকটাই ফেলো।
কাটো কাটো।
কাটো কাটো কার্তিক দা।
আমি বলছি, আমি বলছি, আমি বলছি, আমি না, আমি না, মাঠে আরেকটা সিনিয়র আছে, তুমি
এই
দুজন মিলে
আচ্ছা, কাটলে ইয়ে করবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
এই ভিডিওটা করছো তো? আরে কেকের উপর, কেকের উপর।
আমার গায়ে কেন মারছে? ওদিকে দে।
আর দিতেই হবে না মালটা।
আরে গায়ে দাও, গায়ে দাও, ওইদিকে গায়ে দাও।
দে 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 দে
বাল বাচ্চা জানে না।
দে দেখি একটু আমাকেও দে, একটু আমি ছড়াই।
কেকের মধ্যে দিস না ভাই।
কেকের উপর না দিয়ে
কার্তিক দাকে দে, রং করে দে।
হুম,
শ্যাম্পু শ্যাম্পু। দাঁড়াই, পায়ে দাঁড়ানো, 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 দাঁড়ানো।
এই একটু সোজা হয়ে বসো, একটু বসো, একটু বসো, একটু বসো, সোজা হয়ে সবাই মিলে একটা ছবি তুলবো।
ছবি তুলি।
সবাই ওখানে গিয়ে একটু দাঁড়া না।
সো তোমরা দেখতে পেলে আজকে একটা এটা প্রোগ্রাম রেখেছিল, কিন্তু সত্যি কথা বলতে আমার ভালো লাগেনি। এখানে মাঠের মধ্যে সবাই হচ্ছে সবাই সমান, যারা প্র্যাকটিস করে মানে সবাই সবাই সমান, মানে সবাই সমান, কিন্তু পার্সোনালি ভাবে
আরে এরম কোনো ব্যাপার না, এটা সবাই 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 সমান, এরম কোনো ব্যাপার নেই যে আমরা কেক কেটেছি বলে যে আমরা এরম কিছু সেরম কিছু না, সবাই সবাই এখানে একদম একদম।
না না পার্সোনালি ভাবে আমাকে নিয়ে কেক কাটা একদম ভালো লাগলো না। সবাই হচ্ছে আমাদের।
আমরা সবাই মিলে একটা সেলিব্রেশনের দরকার ছিল
তো এই যে এখন বলো,
টিচার না, এটা দাদা হিসাবে নিজেকে ভাবো।
দাদা হিসেবে।
একদম একদম একদম।